The men's
ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বার Champion Bangladesh.
twenty-four. This wonderfully. Look at the crowd. Look at the support staff. It has come. The captain has team.
যে কোনো ফরম্যাটেই হোক ভারতকে হারানোর আনন্দটাই আলাদা, সেটা সিনিয়র কিংবা জুনিয়র, যে কোনো পর্যায়েই হোক। এবার যুব এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে ভারতকে উনষাট রানের ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে বাংলাদেশকে ব্যাট করতে পাঠায় ভারতীয়রা। ব্যাট করতে নেমে ভারতীয় বোলারদের তোপের মুখে বাংলাদেশের ব্যাটাররা খুব বেশি ভালো কিছু উপহার দিতে পারেননি। উনপঞ্চাশ দশমিক এক ওভারে একশো আটানব্বই রানেই অল আউট হয়ে যায় বাংলাদেশ। অন্যদিকে জবাব দিতে নেমে বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের মুখে কোণঠাসা হয়ে যায় ভারতও। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে তারা। শেষ পর্যন্ত পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে একশো উনচল্লিশ রানে অল আউট হয় ভারতীয় যুব ক্রিকেট দল এবং সেই সঙ্গে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো বাংলাদেশের যুবারা। এক বছর আগেই দু হাজার তেইশ সালে এই দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে স্বাগতিক আরব আমিরাতকে হারিয়ে যুব এশিয়া কাপ ক্রিকেটে প্রথম চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ দল। সেই সাথে আরও একটি চ্যাম্পিয়ন কাপ অর্জন করলো বাংলাদেশ। স্পোর্ট ডেস্ক আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।